তেলটা আমি এবার ভালো করে কড়াই চারিদিক দিয়ে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই একই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পটলগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, এই পটলগুলো আমি তেলের মধ্যে এক এক করে অ্যাড করে দিচ্ছি। এবার পটলগুলো কালো জিরের সাথে একটু হালকা করে নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি একটু পটলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফ্রেন্ড, যে কোনো রান্না করার আগে তরকারি যদি আমি রান্না করি তাহলে তরকারিটাকে ভালো করে ভেজে নিতে হবে। যদি মাছের আইটেম রান্না করি মাছের আইটেমটাকেও ভালো করে, যদি আমি মাছ রান্না করি তাহলে মাছটাকেও ভালো করে ভেজে নিতে হবে। ভাজার উপরেই রান্নার প্রায় অনেকটাই নির্ভর করে। ভালোভাবে ভাজা না হলে রান্নাটাও টেস্ট হবে না। পটলটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিই, তারপর বাকি কথা তোমাদের সাথে পরে বলছি।